এক বান্ধবীকে নিয়ে কক্সবাজার হোটেলে ওঠে খুলনা সিটি কর্পোরেশনের দুই কাউন্সিলর। গুলিতে খুন স্বেচ্ছাসেবক লীগের নেতা রাব্বানী। কক্সবাজার বেড়াতে গিয়ে দুর্বৃত্তদের গুলিতে খুন হয়েছে খুলনা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি গোলাম রাব্বানী টিপু। ধারণা করা হয়েছে, নারী ঘটিত কোনো বিষয় কিংবা পূর্ব শত্রুতা নিয়ে এই হত্যাকাণ্ড হতে পারে। বৃহস্পতিবার রাতে কক্সবাজার সমুদ্র সৈকত এলাকায় হোটেল সিগালের সামনে রাস্তায় চাঞ্চল্যকর এ ঘটনা ঘটে। ঘটনায় জড়িত সন্দেহে তার সফরসঙ্গী দুই বন্ধুকে আটক করছে র্যাব। সিসিটিভি ক্যামেরার ফুটেজ এবং রেজিস্ট্রারের দেওয়া তথ্য মতে, রুমি নামে এক নারীর সঙ্গে তিনি বৃহস্পতিবার কলাতলী হোটেল গোল্ডেন হিলের সাতশো তিন নম্বর ফ্ল্যাটে ওঠেন নিহত স্বেচ্ছাসেবক লীগ নেতা গোলাম রাব্বি। সাথে ছিলেন তার বন্ধু শেখ হাসান ইফতেখার চালু। তিনিও খুলনা সিটি কর্পোরেশনের ষোলো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলরের ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ঘটনার দিন সন্ধ্যা ছয়টার দিকে রুমি এবং রাব্বানী হোটেল কক্ষ থেকে বের হয়ে সমুদ্র সৈকতে ঘুরতে যান। রাত পৌনে আটটায় হোটেল সিগালের সামনে মাথায় গুলিবিদ্ধ হন খুলনার দৌলতপুরের এই বাসিন্দা। তিনি ওই এলাকায় গোলাম আকবরের পুত্র। গুলিবিদ্ধ হয়ে ফুটপাতে পড়ে থাকা সাবেক এই জনপ্রিয় নেতাকে তাৎক্ষণিক কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যান অটোরিকশা চালক আব্দুল সালাম বাবু। তিনি জানান, গুলির শব্দ শুনতে পেলেও খুনিরা মোটরসাইকেলে দ্রুত পালিয়ে যাওয়ায় কাউকেই চেনা সম্ভব হয়নি। কক্সবাজার সদর মডেল থানার অফিসার ইনচার্জ ইলিয়াস খান জানান, ঘটনার পরপরই দুর্বৃত্তদের ধরতে পুলিশের কয়েকটি টিম অভিযান শুরু করেছে।
এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, যেটা আমাদের কক্সবাজার একটা টুরিস্ট এলাকা, যেটা কোনোভাবেই কাম্য না যে ঘটনাটা ঘটেছে। সো আমরা এই ধরনের কোনো ঘটনা প্রত্যাশা করি না, ফিউচারে যেন না ঘটে সেটার জন্য আমাদেরও আরও দৃঢ় পদক্ষেপ আমরা গ্রহণ করব। অতি সত্বর আমরা এটার রহস্যটা উদ্ঘাটন করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস।
যেহেতু কক্সবাজারের না, বাড়ি খুলনা এবং সাবেক কাউন্সিলর, তা এবং এখানে তো তার কোনো শত্রু থাকার কথা না এটা, এবং ছিনতাইকারীর ঘটনারও আমরা এরকম মোডাস অপারেন্ডি মনে হচ্ছে না। তো এটা এরকমই হত্যাকাণ্ড, হয়তো পরিকল্পিত কেউ হত্যাকাণ্ড পূর্ব শত্রুতার জের ধরে হতে পারে।
Desk report, sixty four news T V, Bangladesh, Cox's Bazar.